মাদারীপুরের সীমানা ফরিদপুরের হবে না, ঢাকা বিভাগ ছাড়ব না, অন্য বিভাগে যাব না দাবি বাস্তবায়নে বিক্ষোভ ও ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ। মাদারীপুর জেলা যেন প্রস্তাবিত ফরিদপুর বিভাগের অন্তর্ভুক্ত না হয়ে বর্তমানের মতোই ঢাকা বিভাগের সঙ্গে সংযুক্ত থাকে, এ বিষয়ে মাদারীপুর জেলার সর্বস্তরের জনগণ আজ ঐক্যবদ্ধ। এ বিষয়ে সরকারের নীতি নির্ধারক মহলকে কঠোর বার্তা পৌঁছে দেওয়ার লক্ষ্যে মঙ্গলবার সকালে মাদারীপুর জেলার মোস্তফাপুর বাস স্ট্যান্ডে ঢাকা বরিশাল মহাসড়কে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ মিছিল ও দীর্ঘ সময় সড়ক অবরোধ করে রাখে। তবে যাত্রীদের কথা চিন্তা করে নিজেরাই সড়ক অবরোধ আবার তুলে নেন। বিক্ষোভ মিছিলে বক্তারা বলেন, মাদারীপুর জেলা ঐতিহাসিকভাবে, ভৌগোলিকভাবে এবং অর্থনৈতিকভাবে ঢাকার সঙ্গে গভীরভাবে সংযুক্ত। পদ্মা সেতু উদ্বোধনের পর জেলার সঙ্গে ঢাকার যোগাযোগ আরও সহজ ও দ্রুততর হয়েছে, যা প্রশাসনিক ও জনসেবামূলক কার্যক্রম ঢাকাকে কেন্দ্র করে আরও এটি বাস্তব নির্ভরতা সৃষ্টি করেছে। মাদারীপুরবাসীর মতে, জেলার জীবনযাত্রা, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, ব্যবসা বাণিজ্য ও প্রশাসনিক কর্মকাণ্ড সবই ঢাকা কেন্দ্রিক। মাদারীপুরের দূরত্ব, সীমিত যোগাযোগ ব্যবস্থা ও অবকাঠামো সীমাবদ্ধতার কারণে নতুন বিভাগে অন্তর্ভুক্ত হলে জনগণের সময়, অর্থ ও ভোগান্তি বহুগুণে বৃদ্ধি পাবে। Nusrat Jahan, F V N News Desk.